এক লাখ লাখে পঞ্চাশ টাকা গ্যাসের মূল্য বৃদ্ধি মানছি না, মানব না। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম হু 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 করে বাড়ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
এক লাখের প্রতি গ্যাস সিলিন্ডারে পঞ্চাশ টাকা মূল্য বৃদ্ধি মানছি না, মানব না। এক লাখের প্রতি গ্যাস সিলিন্ডারে পঞ্চাশ টাকা মূল্য বৃদ্ধি মানছি না, মানব না। অবিলম্বে বর্ধিত মূল্য প্রত্যাহার করতে হবে। অবিলম্বে বর্ধিত মূল্য প্রত্যাহার করতে হবে। নইলে সংগ্রাম, নইলে সংগ্রাম, নইলে আন্দোলন, নইলে লড়াই, নইলে প্রতিবাদ, নইলে বিক্ষোভ, নইলে বিক্ষোভ, নইলে আন্দোলন। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী সিদ্ধান্তের প্রতিবাদে জনগণ এগিয়ে আসুন। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী সিদ্ধান্তের প্রতিবাদে জনগণ এগিয়ে আসুন। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী সিদ্ধান্তের প্রতিবাদে জনগণ এগিয়ে আসুন। এক লাখের প্রতি গ্যাস সিলিন্ডারে পঞ্চাশ টাকা মূল্য বৃদ্ধি মানছি না, মানব না। এক লাখের প্রতি গ্যাস সিলিন্ডারে পঞ্চাশ টাকা মূল্য বৃদ্ধি।
হঠাৎ করে পঞ্চাশ টাকা গ্যাসের দাম সিলিন্ডার পিছু বাড়িয়ে দিল। শুধু তা নয়, পেট্রোল এবং ডিজেলে ইন্টারনাল ট্যাক্স, অন্তঃশুল্ক যেটাকে বলে, সেটাও বাড়ানো হয়েছে। পেট্রোল ডিজেল আগামী কদিনের মধ্যে আবার বাজারে দাম বাড়বে। কিছুদিনের মধ্যে সাড়ে সাতশোর মতন জীবনদায়ী অজীবনদায়ী গুরুত্বপূর্ণ ঔষধ মিলিয়ে সাড়ে সাতশোর মতো ঔষধের দাম বৃদ্ধি করা হয়েছে। আমরা গতকাল এই যে রান্নার গ্যাস পঞ্চাশ টাকা বৃদ্ধি হয়েছে, সিপিআইএম অবিলম্বে দাবি জানাচ্ছি এই বর্ধিত মূল্য প্রত্যাহার করতে হবে। আর বিজেপি দল যারা করেন তাদেরকে বলবো, আগামীকাল একটা ধন্যবাদ র্যালি বের করে নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাবেন, যেহেতু পঞ্চাশ টাকা নরেন্দ্র মোদী বাড়িয়েছে। পারবেন তো? আমরা সিপিআইএম প্রতিবাদ জানিয়ে বলছি, এই বর্ধিত মূল্য অবিলম্বে প্রত্যাহার করতে হবে। তার প্রতিবাদেই আজকে আমরা মিছিল করছি।
আর করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না। সিপিআইএম এর ডাকে আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দেন। এক লাখে পঞ্চাশ টাকা গ্যাসের মূল্য বৃদ্ধি মানছি না, মানব না। অবিলম্বে রান্নার গ্যাসের মূল্য করতে হবে।
অবিলম্বে বর্ধিত মূল্য প্রত্যাহার করতে হবে। অবিলম্বে বর্ধিত মূল্য প্রত্যাহার করতে হবে। নইলে সংগ্রাম, নইলে সংগ্রাম, নইলে আন্দোলন, নইলে লড়াই, নইলে প্রতিবাদ, নইলে বিক্ষোভ, নইলে বিক্ষোভ। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। প্রতি সিলিন্ডারে পঞ্চাশ টাকা মূল্য বৃদ্ধি মানছি না, মানব না। প্রতি সিলিন্ডারে পঞ্চাশ টাকা মূল্য বৃদ্ধি মানছি না, মানব না। অবিলম্বে বর্ধিত মূল্য প্রত্যাহার করতে হবে। অবিলম্বে বর্ধিত মূল্য প্রত্যাহার করতে হবে। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী সিদ্ধান্তের প্রতিবাদে বসুন। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী সিদ্ধান্তের প্রতিবাদে জনগণ এগিয়ে আসুন।